এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। ফিলিস্তিনের হামাস নেতা ওসামা হামদান বলেছেন, গাজা উপত্যকায় গণহত্যা বন্ধ না করলে ইসরায়েলি বন্দীরা লাশ হয়ে ঘরে ফিরতে পারে। ইরান বলেছে, গাজার রাফা শহরে অস্থায়ী আশ্রয় শিবিরে হামলা চালিয়ে সুস্পষ্টভাবে যুদ্ধাপরাধ করেছে দখলদার ইসরায়েল। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও তিন মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। এবং ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। দখলদার ইসরায়েলের তীব্র ক্ষোভ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরোর সদস্য এবং লেবানন প্রতিনিধি ওসামা হামদান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় চলমান আগ্রাসন ও গণহত্যা বন্ধ না করলে হামাসের হাতে যেসব ইসরায়েলি বন্দী রয়েছে তারা লাশ হয়ে ঘরে ফিরতে পারে। এসব বন্দী ইসরায়েলি আগ্রাসনে মারা যাবে এবং তারা কখনোই জীবিত ফিরতে পারবে না বলে তিনি সতর্ক করেন। গতকাল লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি দেন ওসামা হামদান। তিনি বলেন, যুদ্ধবাজ নেতানিয়াহু এবং তার সমর্থকরা আগ্রাসন বন্ধ করতে যত দেরি করবে, তাদের বন্দীরা তত ইসরায়েলি বোমা আর মার্কিন ক্ষেপণাস্ত্রের আঘাতে মরতে থাকবে। তিনি আরও বলেন, যুদ্ধ বন্ধে বিলম্ব হওয়া এবং অবিরাম বিমান হামলার অর্থ হল তাদের বন্দীরা আর কখনো জীবিত ফিরে নাও আসতে পারে এবং সম্ভবত তারা কখনোই ফিরে আসবে না। ওসামা হামদান জোর দিয়ে বলেন, যুদ্ধ বন্ধ এবং বন্দি বিনিময় চুক্তি ছাড়া গাজা উপত্যকায় আটক ইসরায়েলিদের মুক্তি মিলবে না। গত সাত অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলো ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আল আকসা অভিযান পরিচালনার সময় আড়াইশো বন্দীকে গাজা উপত্যকায় নিয়ে যায়। নভেম্বরের শেষ দিকে সাময়িক যুদ্ধবিরতির সময় একশো পাঁচ জনকে মুক্তি দিয়েছিল হামাস। বাকি বন্দীরা গাজায় রয়ে গেছে। তবে চলতি মাসের প্রথম দিকে হামাসের পলিট ব্যুরোর উপপ্রধান খালিল আল হায়া বলেছেন, তাদের হাতে থাকা বন্দীদের শতকরা সত্তর ভাগ ইসরায়েলি বোমাবর্ষণে এরই মধ্যে নিহত হয়েছে।
জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ বলেছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ঘন বসতিপূর্ণ রাফা শহরে ইহুদিবাদী ইসরায়েল যে নির্বোধের মতো শিশু হত্যা চালাচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। গত রোববার ইহুদিবাদী ইসরায়েল রাফা শহরের একটি অস্থায়ী শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়ে কয়েক ডজন ফিলিস্তিনিকে হত্যা করার পর ইউনিসেফের প্রধান ক্যাথরিন রাসেল এ আহ্বান জানালেন। সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে তিনি বলেন, পুড়ে যাওয়া তাঁবুর ভেতর থেকে বের করা আহত শিশুদের ছবি দেখে আমি ভীষণভাবে মর্মাহত হয়েছি। শিশুদের এবং তাদের পরিবারের সদস্যদের পুড়ে যাওয়ার এই দৃশ্য আমাদের সবাইকে মর্মাহত করেছে। তাঁবু নির্মিত অস্থায়ী শিবিরে ইসরায়েলের বিমান হামলা কোনো মতেই ন্যায়সঙ্গত কাজ হতে পারে না। আমেরিকার দেয়া যুদ্ধ বিমান থেকে বোমাবর্ষণ করে ইহুদিবাদী ইসরায়েল ওই আশ্রয় শিবির ধ্বংস করে দেয়। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে তাঁবু দিয়ে নির্মিত অস্থায়ী আশ্রয় শিবিরে বিমান হামলা চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতের নির্দেশ লঙ্ঘন করেছে। এই ঘটনা ইসরায়েলের যুদ্ধাপরাধের সুস্পষ্ট প্রমাণ। গতকাল সামাজিক মাধ্যমে এক্স পেজে দেয়া এক পোস্টে নাসের কানআনি বলেন, ইসরায়েলের এই অপরাধ যজ্ঞের বিরুদ্ধে কঠোর নিন্দা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে শক্ত প্রতিক্রিয়া আসা উচিত। তিনি বলেন, ইসরায়েলের এই হামলা এবং অপরাধ যজ্ঞে অবাক হওয়ার কিছু নেই, কারণ তারা এ ধরনের অপরাধযজ্ঞ গাজার জনগণের উপর আগে থেকেই চালিয়ে আসছে। ইসরায়েল এর আগেও গাজায় মানবিক ত্রাণ পৌঁছাতে দেয়নি এবং হাসপাতালগুলোতে গণহত্যা চালিয়েছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বা আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও তিন মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ তাদের তলব করা হয়। দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো নোটিশে বেনজির আহমেদকে আগামী ছয় জুন এবং তার স্ত্রী ও সন্তানদের নয় জুন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে দুদকের একজন কর্মকর্তা এসব তথ্য নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। দুদকের কমিশনার জহিরুল হক বলেন, কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়ার দরকার হলে তাকে জিজ্ঞাসাবাদ করতে হয়, তার বক্তব্য জানতে হয়, আইনও সেটা বলে। বেনজির আহমেদ দুই হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দু হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপির কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দু হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়, তাদের মধ্যে বেনজির আহমেদের নামও ছিল।
তখন তিনি আইজিপির দায়িত্বে ছিলেন। দুদক বলছে, বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যরা দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিপুল জমি ও কোম্পানির শেয়ারের মালিকানা অর্জন করেছেন।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
ফিরছি বিশ্ব সংবাদে। লোহিত সাগর ও ভারত মহাসাগরে আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েলের পাঁচটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী। এর মধ্যে আমেরিকার দুটি ডেস্ট্রয়ার রয়েছে বলে জানিয়েছেন ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে, তার প্রতি আমেরিকার অকুণ্ঠ সমর্থনের প্রতিবাদে এ হামলা হয়েছে। গাজা সংঘাত শুরুর পর থেকেই ইয়েমেনি সেনারা ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে আসছে। জেনারেল সারি বলেন, ভারত মহাসাগরে যে তিনটি কার্গো জাহাজে হামলা চালানো হয়েছে তার মধ্যে দখলদার ইসরায়েলের একটি জাহাজ রয়েছে। তিনি জানান, লোহিত সাগরে মিনার্ভা লিসা নামে আরেকটি ইসরায়েলি জাহাজে হামলা চালানো হয়। লোহিত সাগর দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচল নিষিদ্ধ করা সত্ত্বেও তা লঙ্ঘন করায় জাহাজটিকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। জেনারেল সারি বলেন, ইয়েমেনের বিমান বাহিনী লোহিত সাগরে আমেরিকার দুটি ডেস্ট্রয়ার লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং এই অভিযান সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। গত সাত অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন শুরু করে। এতে এ পর্যন্ত ছত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের এই আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনের সেনারা গত নভেম্বর মাস থেকে লোহিত সাগর ও ভারত মহাসাগর এলাকায় ইসরায়েল ও ইসরায়েল অভিমুখী যে কোনো দেশের জাহাজে হামলা চালাচ্ছে। ইসরায়েলের সাথে সংশ্লিষ্টতা নেই এমন যে কোনো জাহাজ লোহিত সাগর এলাকায় নিরাপদ বলে জানিয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী। ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে আজ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। এই ঘটনায় আগেই তীব্র ক্ষোভ প্রকাশ করেছে দখলদার ইসরায়েল। ফিলিস্তিনের প্রতি আগের চেয়ে ইউরোপের বেশি সংখ্যক দেশের এমন সমর্থনের পরিপ্রেক্ষিতে গাজা যুদ্ধের সাত মাস পর দখলদার ইসরায়েল এখন মনে করছে বিশ্বে ক্রমেই তারা আরও বেশি একঘরে হয়ে পড়ছে। সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং ইইউ এর সদস্য মাল্টা ও স্লোভেনিয়াও ইঙ্গিত দিয়েছে যে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। ইতিমধ্যে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে প্রায় একশো চুয়াল্লিশটি দেশই ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে।
আজ স্বীকৃতি দেওয়া তিন দেশ বলেছে, ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে গতিশীল করার ক্ষেত্রে তাদের এ সিদ্ধান্ত ভূমিকা রাখবে। সাতাশ জাতির ইউরোপীয় ইউনিয়নের সদস্য সুইডেন, সাইপ্রাস, হাঙ্গেরি, চেক প্রজাতন্ত্র, পোল্যান্ড, স্লোভাকিয়া, রোমানিয়া ও বুলগেরিয়া এরই মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। বিশ্বের প্রায় দেড়শো দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও দেশটিকে জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্য দেশ হতে দিচ্ছে না আমেরিকা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এ সংক্রান্ত সর্বশেষ প্রস্তাবেও ভেটো দিয়েছে ওয়াশিংটন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা সীমান্ত ক্রসিংয়ের কাছে ইহুদিবাদী ইসরায়েল ও মিশরীয় সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনায় মিশরের এক সেনা নিহত হয়েছে। দুই পক্ষ এই ঘটনা স্বীকার করেছে এবং গোলাগুলির ঘটনা তদন্তের কথা জানিয়েছে। তিন সপ্তাহ আগে ইসরায়েলি সেনারা ফিলাডেলফি করিডোর নামে পরিচিত একটি এলাকায় ঢুকে পড়ে এবং রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নেয়। এরপর দুই পক্ষের মধ্যে সম্পর্ক উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। ফিলাডেলফি করিডোর হল একটি চোদ্দ কিলোমিটার দীর্ঘ এবং একশো মিটার প্রশস্ত ভূমির ছোট উপত্যকা, যা অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড এবং মিশর সীমান্তে অবস্থিত। সর্বশেষ এই গোলাগুলির ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। মিশরের সামরিক মুখপাত্র বলেছেন, রাফা সীমান্ত অঞ্চলের কাছে বন্দুকযুদ্ধে মিশরীয় নিরাপত্তা দলের একজন সদস্যের মৃত্যুর ঘটনাটি যথাযথ কর্তৃপক্ষ তদন্ত করছে। এর আগে দখলদার ইসরায়েলের সেনাবাহিনীও বলেছে, মিশর এবং অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যবর্তী রাফা ক্রসিংয়ের কাছে ইসরায়েলি ও মিশরীয় সেনাদের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা তদন্ত করছে তারা। সামাজিক মাধ্যম এক্স পেজে মিশরের সেনা মুখপাত্র কর্নেল গারিব আব্দুল হাফেজ বলেছেন, রাফা সীমান্তের কাছে গোলাগুলির ঘটনা তদন্ত করছে মিশরীয় সশস্ত্র বাহিনীর যথাযথ কর্তৃপক্ষ। ওই গোলাগুলির ঘটনায় এলাকাটির নিরাপত্তার দায়িত্বে থাকা এক সেনা প্রাণ হারিয়েছেন। মিশর ও দখলদার ইসরায়েল উনিশশো উনআশি সালে ক্যাম্প ডেভিড শান্তি চুক্তি সই করে এবং তখন থেকেই গাজা সীমান্তের আশেপাশে ইসরায়েলকে নিরাপত্তা সংক্রান্ত সব ধরনের সহযোগিতা করে আসছে মিশর। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, প্রতিবেশী দেশগুলোর মধ্যে যদি শক্তিশালী বন্ধন থাকে তাহলে মধ্যপ্রাচ্য থেকে বিদেশি শক্তিগুলো বহিষ্কার হতে বাধ্য হবে। গতকাল রাজধানী তেহরানে ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ বাদর আল বুসাইদির সাথে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী সহ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা গত সপ্তাহে হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হওয়ার পর ইরানের প্রতি সংহতি প্রকাশের জন্য ওমানি পররাষ্ট্রমন্ত্রী তেহরান সফরে আসেন। সংবাদ সম্মেলনে আলী বাকেরি বলেন, আজ আমরা বন্ধুত্বপূর্ণ এবং ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ককে সুসংহত করছি। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবার আমন্ত্রণ জানাচ্ছি দৃষ্টিপাতে। পাকিস্তান সেনাবাহিনীর প্রধান দ্বিপক্ষীয় সম্পর্ক ও সহযোগিতা জোরদারের উপর গুরুত্ব আরোপ করেছেন ইরানের সামরিক বাহিনীর চিফ অব স্টাফের সঙ্গে টেলিফোন আলাপে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
পাকিস্তান সেনাবাহিনীর কমান্ডার ইন চিফ ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad বাকেরির সাথে টেলিফোন আলাপে জোর দিয়ে বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট রাইসি ইরানের জন্য নয়, বরং সমগ্র মুসলিমদের জন্য গৌরব ও সম্মানের ছিলেন। তার সমস্ত প্রচেষ্টা ছিল বিশ্বের সমগ্র মুসলমানকে ঐক্যবদ্ধ করা। তাই আমরা এবং পাকিস্তানের জনগণ এই বিরাট ক্ষতির বিষয়টি খুব ভালো করেই বুঝতে পারছি। প্রেসিডেন্ট রাইসি তার ক্ষমতায় থাকাকালে ইরানের জনগণের সেবায় সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন উল্লেখ করে পাকিস্তান সেনাবাহিনীর commander in chief general Asim Munir আরও বলেছেন, একুশ এপ্রিল যখন আয়াতুল্লাহ রাইসি পাকিস্তান সফর করেন তখন আমি তার সাথে দেখা করি এবং রাইসি জোর দিয়ে বলেছিলেন যে তিনি দুই দেশের মধ্যকার সমস্ত প্রতিশ্রুতি মেনে চলবেন, বিশেষ করে সীমান্ত এলাকায় নিরাপত্তা প্রতিষ্ঠায় তিনি বদ্ধপরিকর, কেননা এটিকে দুই দেশের মধ্যে শান্তি ও বন্ধুত্বের সীমানা বলা হয়। ইসলামী প্রজাতন্ত্র ইরান ও পাকিস্তানের মধ্যে দীর্ঘমেয়াদী ও ঐতিহাসিক সম্পর্ক রয়েছে এবং অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে ব্যাপক সক্ষমতা ও সুযোগ সুবিধা থাকায় তেহরান ও ইসলামাবাদ সবসময় ঘনিষ্ঠ সহযোগিতা বিস্তারে আগ্রহ দেখিয়ে আসছে। ইরানের শহীদ প্রেসিডেন্টের সাম্প্রতিক পাকিস্তান সফর, যা এদেশের জনগণ ও সরকার ব্যাপকভাবে স্বাগত জানিয়েছিল, তা দুই মুসলিম দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে এবং নিঃসন্দেহে সম্পর্ক উন্নয়নের এ ধারা অব্যাহত থাকবে। ইরানের শহীদ প্রেসিডেন্টের পাকিস্তান সফরে সম্পর্কের উন্নয়নে আগামীতে বিরাট দৃষ্টান্ত হয়ে থাকবে। রাজনৈতিক বিশ্লেষক আব্বাস তাতক এ প্রসঙ্গে বলেছেন, ইরান পাকিস্তান সম্পর্ক মুসলিম বিশ্বের একটি মডেল এবং কৃষি, জ্বালানি, নির্মাণ প্রকৌশল এবং গাড়ি নির্মাণ সহ সমস্ত ক্ষেত্রে বিরাজমান সক্ষমতাকে ব্যবহার করা হবে। ইরান পাকিস্তান সম্পর্ক উন্নয়ন শুধু মুসলিম দেশগুলোর অবস্থানকে শক্তিশালী করতে সাহায্য করবে তাই নয়, একই সাথে এটি ইরানের শহীদ প্রেসিডেন্ট সহ অন্য শহীদের লক্ষ্য পূরণ করবে। তাই পাকিস্তান সেনাবাহিনীর commander in chief general Asim Munir জোর দিয়ে বলেছেন, তার দেশের সরকার, সশস্ত্র বাহিনী এবং জনগণ সবসময় ইরানের সরকার, জনগণ ও সশস্ত্র বাহিনীর পাশে আছে এবং থাকবে। এই ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক ক্ষতিগ্রস্ত করে এমন কোনো সুযোগ বাইরের কাউকে দেয়া হবে না।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল বাকেরিও বলেছেন যে আয়াতুল্লাহ রাইসির পাকিস্তান সফর ছিল শহীদ প্রেসিডেন্টের শেষ বিদেশ সফর এবং তিনি এই সফর সম্পর্কে অনেক ইতিবাচক ও আনন্দের স্মৃতি বর্ণনা করেছেন, কেননা তিনি প্রায় তিন বছরের শাসনকালে পাকিস্তানের সাথে সর্বাত্মক সম্পর্ক উন্নয়ন এবং সীমান্তকে বন্ধুত্ব ও অর্থনৈতিক সম্পর্কে পরিণত করার উপর জোর দিয়ে আসছিলেন। বাস্তবতা হলো, ইরানের শহীদ প্রেসিডেন্টের সরকারের নীতি ছিল প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক সম্প্রসারণ এবং তিনি তা গুরুত্বের সঙ্গে অনুসরণ করেছেন। তাই এতে কোনো সন্দেহ নেই যে তেহরান ও ইসলামাবাদের ঐকান্তিক প্রচেষ্টা ও আগ্রহের কারণে দ্বিপক্ষীয় চুক্তি বাস্তবায়নের মাধ্যমে দুই দেশের সম্পর্ক আগের চেয়ে আরও মজবুত হবে। তবে একই সাথে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি ইরান ও পাকিস্তানের সীমান্তের নিরাপত্তা জোরদার করা জরুরি বলে দুই দেশের কর্মকর্তারা মনে করেন।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।